আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দেওয়াল দেলোয়ার চিস্তি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal gems world পক্ষ থেকে। দর্শক বন্ধু, আজকে আমি আলোচনা করব নীলা পাথর নিয়ে। নীলা কত প্রকার এবং কি কি এবং কোন কোন দেশে নীলা পাওয়া যায়, তা আমার ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
খুবই ভালো রক্ষা কবচ হিসাবে কাজ করে এই নীলা পাথর। এই পাথর ব্যবহারে শত্রু থেকে রক্ষা, খারাপ দৃষ্টির থেকে ও হিংসা থেকে রক্ষা পাওয়া যায়। নীলা পাথর ব্যবহারের ফলে মানসিক শক্তি বৃদ্ধি পায়। এই পাথর ব্যবহারের ফলে দ্বিধাদ্বন্দ্ব কেটে যায় এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। নীলা পাথর ব্যবহারে সরাসরি মানুষের সম্পদ বৃদ্ধি করতে সহায়তা করে। নীলা বা নীলকান্তমণি মূলত নীল বর্ণের হয়। নীলা পাথরকে হিন্দিতে বলা হয় নীলম আর ফার্সিতে বলা হয় কবুত, বা এটিকে ইন্ডোনীলা বা মহানীলা বলেও ডাকা হয়। এই নীলা পাথর বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যায়, তবে কাশ্মীরি নীলা ও শ্রীলঙ্কার নীলা জগৎ বিখ্যাত। এছাড়া পাওয়া যায় মাদাগাস্কার নীলা, আমেরিকান নীলা, আফ্রিকান নীলা ও বার্মিস নীলা এবং ব্যাংকক নীলাও পাওয়া যায়। নীলা পাথরকে বিভিন্ন দেশে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন ইন্দ্রনীলা, রক্তমুখী নীলা, পীতাম্বর নীলা, শ্বেতনীলা, কৃষ্ণনীলা, গঙ্গাজল নীলা, অপরাজিতা নীলা, ময়ূরকণ্ঠী নীলা ও স্টার নীলা। নীলা পাথরকে দেশ ভেদে এইসব নামে ডাকা হয়। ইন্দ্রনীলা পাথর চেনার উপায় হলো, ইন্দ্রনীলা পাথর পাথরের জগতে সুন্দর একটি পাথর এবং খুব দামি পাথর। এই পাথর চেনার বেশ কয়েকটি দিক রয়েছে। সাধারণত ইন্দ্রনীলা পাথরগুলো ডিপ নীল কালার হয়ে থাকে, কিছু কিছু নীলার ক্ষেত্রে লাইট কালারও হয়ে থাকে। তবে এই নীলা পাথরের ভিতরে বাবলস তুলনামূলক কম থাকে এবং ট্রান্সপারেন্ট খুব ভালো থাকে। পীতাম্বর নীলা চেনার উপায় হলো হালকা পিত এবং হলুদ মিশ্রান্ত চতুর্দিকে আপনি ডিপ নীল বর্ণ থাকবে। অপরাজিতা নীলা চেনার উপায় হলো এই পাথরগুলো তুলনামূলকভাবে অন্যান্য নীলার চাইতে অনেক উজ্জ্বল বর্ণের হয়ে থাকে। ময়ূরকণ্ঠী নীলা চেনার উপায় হলো ডিপ এবং নীল বর্ণ থাকবে, তার ভিতরে খুব উজ্জ্বল থাকবে, ট্রান্সপারেন্ট থাকবে। কৃষ্ণনীলা পাথর চেনার উপায় হলো কালো এবং ডিপ নীলবর্ণ হয়ে থাকে। দূরের থেকে দেখলে আপনি মনে হবে যে খুবই কালো এবং কাছের থেকে আসলে মনে হবে এটার ভিতরে নীলবর্ণ আছে। শ্বেতনীলা চেনার উপায় হলো সাদার ভিতরে হালকা নীল মিশ্রণ তো থাকবে, দেখতে প্রায় আকাশের কালারের মতন।
গঙ্গা নীলা পাথর চেনার উপায় হলো একেবারে আপনার যে পানির যে কালারটা আছে সেম পানির কালারটাই হয়ে থাকে। স্টার নীলা পাথরটা হলো নীল বর্ণ হয় এবং ডিপ নীলাও হয়, হালকা নীলাও হয়, রক্ত নীলাও হয় এবং এটা সাদা নীলাও হয়। এটার ভিতরে স্টার থাকবে এবং আপনার 6 স্টারও বেশি থাকে। এটা চেনার উপায় হলো স্টার নীলা। তো দর্শক বন্ধু, আজকে আমি নীলা পাথর চেনার উপায় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসব, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।